আজকে সারাদিন কি কি রান্না করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি এক কাপ গরম দুধ চা দিয়েই দিনটা শুরু করেছি। চাটা খাওয়া হয়ে গেলে আমি নুডলস রান্না করেছি, ওটাই খেয়েছি। তো নুডলস খাওয়া হয়ে গেলে আমি সরাসরি দুপুরে রান্নায় চলে যাই। আজকে দুপুরে মাটির চুলায় রান্না করেছিলাম। তো ফার্স্টে আমি ডাউল রান্না করেছিলাম। ডাউলের ভেতর পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে রসুন বাটা, গরম মশলা বাটা, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, যেহেতু আমরা ঝাল বেশি খাই তার জন্য। তো এইগুলো দেওয়া হয়ে গেলে এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর ভেতর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেব। এই ডাউলটা একবার পানি দিয়েই আমি রান্না করি, দুইবার পানি দিই না। তো পানিটা দেওয়া হয়ে গেলে প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো তারপরে রান্না করেছি গরুর মাংস। গরুর মাংসের ভেতর আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি, কিছু বড় বড় করে আলু টুকরো দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে একে একে মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাগুলো সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে এখন এর ভেতর আমি বাটা মশলা অ্যাড করব। তো আমি বাটা মশলা সবসময় আদা বাটা, রসুন বাটা দুটোই গরুর মাংসের ভেতর সমান সমান করে দিয়ে থাকি। আপনারা কেমন করে দিয়ে থাকেন সেটা তো আমি জানি না, এটা কমেন্টে বলে যাবেন। তো এই তো তারপর আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিলাম, গরম মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা। তো এগুলো দেওয়া হয়ে গেলে 5টা সিটি দিয়ে কষিয়ে নেব গরু মাংসটা। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঝোল দিয়ে নিলাম। এটা ভালোভাবে তারপরে মিক্স করে নিয়ে 10 থেকে 15 মিনিট জাল দিয়ে নেব। যতটুকু আমার ঝোল লাগবে ঠিক ততটুকু পরিমাণে রেখে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা গাঢ় হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব। তো তারপরে রান্না করেছিলাম লেয়ার মুরগি। লেয়ার মুরগির ভেতর আমি আলু কুচি, আলুর টুকরো, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি আদা রসুন বাটা, গরম মশলা বাটা, তারপরে আর কি একে একে সব গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, এসব কিছু দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে প্রেশার কুকারে আমি 7টি সিটি দিয়ে নিয়েছি। তো তারপরে আমি এটা বাগার দেব। আমি সাধারণত মুরগির মাংস আগেই মানে পেঁয়াজ মরিচ কুচি ভেজে নিয়ে রান্না করি, কিন্তু এটা প্রেশার কুকারে রান্না করেছিলাম তাই পরে বাগার দিলাম। তো এখানে যে পেঁয়াজ, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এই তো আমার লেয়ার মুরগির মাংস রান্না শেষ। এই ছিল আমার।